প্রত্যেকটি গুনাহ সাক্ষী হয়ে দাঁড়ায় আটটি জিনিস। আটটি জিনিস আমার আপনার বিপক্ষে কাল কিয়ামতের দিন সাক্ষী দিবে। কাল কিয়ামতের দিন আমি আর আপনি একটা গুনাহ করলাম, এই গুনাহটা আমি তো মনে করলাম যে আমি জবান দ্বারা আল্লাহ তাআলাকে বলবো আমি গুনাহ করি নাই, অস্বীকার করব, এটা আমি আর আপনি মনে করতেছি, কিন্তু না, এর কোনো সুযোগ নাই। গুনাহ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, আপনার জবান বন্ধ হয়ে যাবে, বাকি আটটি জিনিস আপনার আমার বিপক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাক্ষী দিবে। তার ভিতরে এক নাম্বার জানাচ্ছে, এক নাম্বার হচ্ছে আমি আর আপনি যে জায়গাতে দাঁড়িয়ে গুনাহ করব সেই জায়গাটা কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। কাল কিয়ামতের দিন আমার আপনার বিরুদ্ধে ওই জায়গা সাক্ষী দিবে, আল্লাহ এই জায়গাতে আমার কাছে দাঁড়ায়া সে গুনাহ করেছে, আমার স্থানে বসে সে গুনাহ করেছে, আমার জায়গাতে শুয়ে সে গুনাহ করেছে। এই সাক্ষীটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এক জায়গা বা জমিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দাঁড় করবে। বান্দা ওই সময় মনে করবে তার তো মুখের জবান, কারণ আমরা এই দুনিয়াতে মিথ্যা বলে অভ্যস্ত, আমরা মনে করব যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছেও এই উপরে যেও কিয়ামতের দিন আমরা মিথ্যা কথা বলবো না, এ সুযোগ কোনোভাবেই না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই দুনিয়া জমিন, এই দুনিয়ার যত খবর আছে সমস্ত খবর কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দিবেন। বিআন্না রাব্বাকা আওহা লাহা, তার প্রতিপালকের কাছে জমিন সমস্ত খবর দিবে। আল্লাহ অমুক বান্দা, তোমার অমুক বান্দা আমার উপর দাঁড়ায়া নাফরমানি করেছে, তোমার অমুক বান্দা আমার উপর দাঁড়ায়া অপরের উপর জুলুম করেছে, অত্যাচার করেছে, জেনা করেছে, ব্যভিচার করেছে, আমার উপর দাঁড়ায়া, এই সাক্ষী আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দিবে। তাহলে আমি আর আপনি যে গুনাহ করি না কেন, এক নাম্বার সাক্ষী দিবে কে বলেন? জমিন, যে জায়গাতে দাঁড়িয়ে কথা বলতেছেন। এই জন্য আপনাদেরকে বলতে চাই, যদি গুনাহ করতে ইচ্ছাই হয় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের জমিনকে বাদ দিয়ে গুনাহ করেন। কারণ যদি আল্লাহ তাআলার জমিনের উপর দাঁড়ায় গুনাহ করেন, আপনার সাক্ষী হবে জমিন। এই জন্য গুনাহ যদি না ছাড়তে পারেন তাহলে আল্লাহ তাআলার জমিন বাদ দিয়ে গুনাহ যেখানে খুশি সেখানে করেন। এমন কোন স্থান আছে আল্লাহ তাআলার জমিন বাদ দিয়ে আমরা গুনাহ করতে পারবো? এমন কোন স্থান আমাদের নাই। দুই নাম্বার, কাল কিয়ামতের দিন হাত আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, হাত। তিন নাম্বার পা, চার নাম্বার চোখ, পাঁচ নাম্বার কান। হাত, পা, চোখ, কান। আমরা এই দুনিয়াতে কথা বলতেছি জবান দ্বারা, এই জবান আমার আপনার পক্ষে থাকবে না, কারণ এই জবান দ্বারা, জবানকে তো অলরেডি আমরা নাপাক করে ফেলেছি। উঠতে উঠতে গুনাহ, উঠতে গুনাহ, বসতে গুনাহ, চলতে গুনাহ, ফিরতে গুনাহ, এমনকি মোবাইলে কথা বললেও আমরা মিথ্যা কথা বলেই গুনাহ করি।
তো এই জবান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি করবে? এই জবানকে আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধ করে দিবে। হাজার চাইলেও কিন্তু আমরা আমাদের এই জবান দিয়ে কোনো কথা বলতে পারবো না। আমি আর আপনি কি করেছি সাক্ষী দিবে আমার আপনার দুই হাত। আমি আর আপনি এই পা দ্বারা কি গুনাহ করেছি সাক্ষী দিবে আমার আপনার পা। আমি আর আপনি কি গুনাহ করেছি চক্ষু দ্বারা, সেই সাক্ষী দিবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চক্ষু। এমনকি 6 নাম্বার সাক্ষী দিবে আমাদের শরীরের চামড়া পর্যন্ত আমাদের বিপক্ষে সাক্ষী দিবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। বলবে, আল্লাহ আল্লাহ তুমি অনেক যত্ন করে তোমার বান্দাদেরকে বানাইছো, তোমার বান্দাকে এত সুন্দরভাবে সুসজ্জিত করেছো, তারপরেও তোমার বিরুদ্ধে সে তোমার বিরুদ্ধাচরণ করেছে। এই সাক্ষী আল্লাহ পাক রব্বুল আলামিন চামড়াটাও আমাদের বিপক্ষে সাক্ষী দিবে। প্রিয় উপস্থিতি, কিয়ামতের দিন আজকে আমরা বাঁচার জন্য চেষ্টা করতেছি না, কিয়ামতের দিন হাজার চেষ্টা করলেও কোনো লাভ নাই, হাজার চেষ্টা করেও কোনো লাভ নাই। যদি লাভ পেতে চাই তাহলে অবশ্যই অবশ্যই এই দুনিয়া থেকেই, দুনিয়াতে থাকাকালীন আমাদেরকে চেষ্টা করতে হবে। যদি আমরা চেষ্টা না করতে পারি কোনো লাভ নাই, কোনো লাভ নাই। সাত নাম্বার আমাদের সাক্ষী দিবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফেরেশতা, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আমাদের কাঁধের ভিতরে যে দুই ফেরেশতা আছে যাদেরকে আমরা চিনি কিরামান কাতিবিন বলে, আছে না? আমরা এটা আমাদের বিশ্বাস নাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি বান্দার সাথে দুইটা করে ফেরেশতা দিয়েছে, একটার নাম কিরামিন আর একটা নাম কাতিবিন। এই কিরামান কাতিবিনের কাজ কি? বান্দার আমল নামা লেখে, বান্দার আমল নামা লেখে। দেখেন কত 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 ভাবে বান্দার আমল নামা এবং খারাপ জিনিস কতভাবে পরীক্ষিত হয়। এক হচ্ছে কি, জমিন সাক্ষী দিবে আমার আপনার বিরুদ্ধে, হাত সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে, চক্ষু সাক্ষী দিবে, এমনকি শরীরের চামড়া, কান, এই সমস্ত জিনিসগুলো সাক্ষী দিবে। সাথে লেখার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সিসি ক্যামেরার মতো দুইটা সিসি ক্যামেরা ভিড়িয়ে রাখছে, সেগুলো হচ্ছে কিরামান কাতিবিন। কিরামান কাতিবিন, সেগুলো কিন্তু কিয়ামতের দিন আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। যদি তাদের কাছ থেকেও ছুটে যায়, যদি তাদের কাছ থেকেও ছুটে যায়, সর্বজ্ঞানী হলেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। এগুলো কোনো কিছু প্রয়োজন নাই, কোনো কিছুর প্রয়োজন নাই। আল্লাহ তাআলা সবকিছু নিজের কানে দেখেন, শুনেন, নিজেই আল্লাহ পাক রব্বুল আলামিন পর্যবেক্ষণ করেন। 7 নাম্বার সাক্ষী হয়ে দাঁড়াবে আমাদের হাতের আমলনামা। 7 নাম্বার সাক্ষী কি হবে? আমলনামা। একটি গুনার কারণে 8টি জিনিস আমার আপনার বিপক্ষে সাক্ষী দিবে। 8টি জিনিসকে আপনি রদ কিভাবে করবেন যদি দুনিয়ায় থাকাকালীন যদি সতর্কতা অবলম্বন না করেন, কিভাবে করবেন?
কাল কিয়ামতের দিন যারা বদকার হবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাম হাতে আমলনামা দিবেন, বাম হাতে আমলনামা দিবেন। যখন বান্দাদেরকে আমলনামা দেওয়া হবে তখন বান্দাগুলা চিৎকার করবে আর শুধু কান্না করবে, ভাই কি করলাম কি করলাম, আফসোস করতেই থাকবে, আফসোস করতেই থাকবে। প্রিয় উপস্থিতি, ওই সময় আফসোস করে বিন্দু পরিমাণ লাভ নাই। ওই সময়তে আপনি যেই পরিমাণ আফসোস করবেন তার চাইতে 3 ভাগের 1 ভাগও যদি দুনিয়াতে থাকতে গেলে করতে পারেন, আশা করা যায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে ক্ষমা করবে। দুনিয়াতে থাকাকালীন, মৃত্যুবরণ করার পরে হাজারো আফসোস করে কোনো লাভ নাই। কাল কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমার আপনার গুনাহের কারণে বাম হাতে আমাদের আমলনামা দিবে, তখন আমরা দেখে বলবো, মালি হাযাল কিতাব, ইয়া রব্বে কারীম, এটা এমন কি একটা কিতাব তুমি আমার হাতের ভিতরে ধরাই দিলা রে মালিক। এই কিতাবের ভিতরে কোনো ছোট গুনাহ ছাড়ে নাই, বড় গুনাহও ছাড়ে নাই, প্রত্যেকটি গুনাহ আমার এই কিতাবের ভিতরে উপলব্ধ লিখিত আছে রে আল্লাহ। আল্লাহ তুমি আজকে আমাকে রক্ষা করো, তুমি আমাকে মাফ করে দাও। আজকে যদি আমার হিসাব নিকাশ না হতো, আজকে যদি আমাকে এই আমার মৃত্যু পর্যন্ত শেষ হয়ে যেত, এই বলে বান্দা বাম হাতে আমল নামা নিবে আর চিৎকার করে কান্না করতেই থাকবে, কান্না করতেই থাকবে, কান্না করতেই থাকবে। ওই সময় চিৎকার করে কান্না করে কোনো লাভ নাই। লাভ হবে তখন যদি দুনিয়াতে থাকাকালীন চিৎকার করে কান্না করতে পারো। যদি চিৎকার করে দুনিয়াতে কান্না করতে নাই পারো, অন্তত গোপনে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দাঁড়ায়া যাও। এ যুবক, আজকে তুমি কানের ভিতরে হেডফোন লাগাই আল্লাহ পাক রব্বুল আলামিনের বিরুদ্ধে গান শোনো। আল্লাহ পাক তোমাকে নির্দেশ করেছে তুমি গান থেকে বিরত থাকো, তুমি গান শোনো, তোমার অন্তরের ভিতরে বাঁধে না, তোমার অন্তরের ভিতরে একটুকু ধাক্কা দেয় না। তুমি একবার চিন্তা ভাবনা করে দেখো, এই যৌবন তোমার কিন্তু সারা জীবন থাকবে না। থাকবে? কোন ব্যক্তির যৌবন সারা জীবন থাকে? কোন ব্যক্তির যৌবন সারা জীবন থাকে না। আজকে তুমি তোমার যৌবনের কারণে তুমি কারো কাছে ধরাশয়ী না, কিন্তু যখন তোমার যৌবন শেষ তখন সকলের কাছে তুমি নিচু হবা। এই যৌবনের ক্ষমতা দেখায়ও না। যৌবনের ক্ষমতা দেখাইছে অনেকে, যৌবনের ক্ষমতা দেখাইছে অনেকে। ফেরাউনও দেখাইছে যৌবনের ক্ষমতা, সাথে সাথে পাওয়ারেরও ক্ষমতা দেখাইছে, কোনো লাভ হয় নাই। আমার আপনারও কোনো লাভ হবে না। আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত দিয়েছে, চক্ষুর নিয়ামত। এই চক্ষু দ্বারা আপনি একবার চিন্তা ভাবনা করে দেখেন কতদিন আগে আল্লাহ পাক রব্বুল আলামিনের শ্রেষ্ঠ কিতাব কালামুল্লাহর হরফগুলা দেখেছেন।
আপনার এই চক্ষুকে প্রশ্ন করেন, আজকে দুনিয়ার ভিতরে যখন বের হন মসজিদ থেকে গুনাহ, মোবাইলে গুনাহ, বাজারে গুনাহ, চলতে ফিরতে গুনাহ আর গুনাহ, সব কিছু দেখতেছেন, উলঙ্গ ছবি দেখতেছেন। তুমি একবার চিন্তা ভাবনা করে দেখো, এই চক্ষু দ্বারা আল্লাহ তাআলার কিতাব কতদিন আগে দেখেছিলা? একটা বার চিন্তা ভাবনা করো। রসুলের হাদিস কতদিন আগে তোমার এই চোখে হরফগুলা আলিফ বা তা সা জিম, এই হরফগুলা তোমার চোখে ভেসেছিল, আজকে কতদিন থেকে তোমার চোখের সামনে চোখ এই আল্লাহ তাআলার হরফগুলা ভাসে নাই? কি জবাব দিবা এই চক্ষু দ্বারা? কি জবাব দিবা এই চক্ষু দ্বারা? আরে মানুষ, একবার চিন্তা ভাবনা করে দেখো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুইটি হাত দিয়েছে, এই দুইটি হাত দ্বারা তুমি কতদিন ধরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফকে ধরো নাই? এই হাত দ্বারা তো হাজারো গুনাহ করতেছো, একবারও কি মন চাই না যে আমার হাতটাকে একটু সাক্ষী করি, যে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষে বলবে, আল্লাহ তোমাকে স্মরণ করে তোমার উমুক বান্দা একদিন কিছু সময় তোমার কালামুল্লাহকে মহাব্বত করে ধরেছিল, হয়তো বা এই সাক্ষীটাও তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পক্ষে দিতে পারে। কিন্তু এই হাত দ্বারা আমি আর আপনি সব সময় খারাপ কাজ, হাত দ্বারা আমরা কত গুনাহ করতেছি, কত গুনাহ করতেছি। একটাবার চিন্তা ভাবনা করে দেখেন প্রিয় উপস্থিতি, আমরা মানুষ, আর মানুষের কাজ হলে গুনাহ করা, মানুষের কাজ হলে গুনাহ করা, কিন্তু গুনার উপরে থাকাটাই হচ্ছে কোনো কেরামতি না, গুনার উপরে অটুট থাকাটাই কোনো কেরামতি না। যখন আপনি গুনাহ থেকে ফিরে আসতে পারবেন, গুনাহ থেকে বাঁচতে পারবেন, এটাই হচ্ছে আপনার মানুষত্বের পরিচয়। আপনি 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 গুনাহ থেকে বিদায় নিতেছেন, গুনাহ অবস্থায় বিদায় নিতেছেন দুনিয়া থেকে, আপনার জন্য মানে পরবর্তীতে কষ্ট ছাড়া কোনো সুখ মিলবে না। আজকে দেখেন যারা দরিদ্র আছে, ঠিকমতো খেতে পায় না, তারা এই দুনিয়াতেও কষ্ট করতেছে, আখেরাতে যেও কষ্ট করবে। হ্যাঁ, তাদের আখেরাতটা ভালো হয়ে যেত, এই দুনিয়াকে কষ্টের সহিত হাসি মুখে বরণ করত এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মানতো, তাহলে তার এই দুনিয়া কষ্ট হলেও আখেরাত তার জন্য অনেক আনন্দময় স্থান হইত।